আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি প্রজন্ম টেলিভিশনের প্রাইম নিউজে। সাথে আছে আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতে থাকছে গোল্ডেন এস হোম কেয়ার সংবাদ শিরোনাম। রাষ্ট্রীয় তহবিল থেকে একশো কোটি ডলার ক্ষতিপূরণ নিচ্ছেন ট্রাম্প। নীরবে মদের বিক্রি বাড়াচ্ছে সৌদি আরব। বিশ্ববাজারে স্বর্ণের দামে নতুন রেকর্ড। সতেরো বছর পর দেশে ফিরছেন তারেক রহমান, পঁচিশ ডিসেম্বর সংবর্ধনার প্রস্তুতি ও কঠোর নিরাপত্তা। পোস্টাল ব্যালটে প্রবাসীদের নিবন্ধন প্রায় ছয় লাখ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দু হাজার বাইশ সালে ফ্লোরিডা অঙ্গরাজ্যে নিজের প্রাসাদোপম বাসভবন মার আ লাগোতে মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই এর অভিযানে যে ক্ষয়ক্ষতি হয়েছিল তার ক্ষতিপূরণ বাবদ যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় তহবিল থেকে একশো কোটি ডলার ক্ষতিপূরণ হিসেবে নিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শিগগিরই এ অর্থ তুলবেন বলে জানিয়েছেন তিনি। ক্ষতিপূরণের এই অর্থ দাতব্য কাজের জন্য দান করে দেবেন বলে প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি।
গত শুক্রবার নর্থ ক্যারোলাইনা অঙ্গরাজ্যের রকি মাউন্ট শহরে রিপাবলিকান পার্টির এক সমাবেশে যোগ দিয়েছেন ট্রাম্প। সেখানে তিনি বলেন, ঠগের দল দু হাজার বাইশ সালে আমার বাড়িতে যে অভিযান চালিয়েছিল তার ক্ষতিপূরণ বাবদ রাষ্ট্রীয় তহবিল থেকে একশো কোটি ডলার চেয়ে আমি একটি মামলা করেছিলাম। সেই মামলার রায় হয়েছে এবং আমি ডলার পাচ্ছি। এটা খুব অদ্ভুত একটা ব্যাপার যে আমি মামলা করেছিলাম, আবার আমি এখন প্রেসিডেন্ট হিসেবে নিজেকে ক্ষতিপূরণ দিচ্ছি। কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের স্বাক্ষর ছাড়া এই অর্থ ছাড় হবে না। এর কোনো মানে হয়? যুক্তরাষ্ট্রের ইতিহাসে এমন অদ্ভুত ঘটনা ঘটেনি। তিনি আরও বলেন, কয়েকজন আমাকে বলেছেন এই অর্থ যেন আমি নিজের কাছেই রেখে দিই, তবে আমি এটা করব না। ক্ষতিপূরণের এই টাকা আমি জনহিতকর কোনো কাজে দান করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। শিগগিরই কোনো ভালো দাতব্য কাজে এই ডলার আমি দিয়ে দেব। প্রসঙ্গত, প্রথম মেয়াদে দেশের প্রেসিডেন্ট থাকা অবস্থায় রাষ্ট্রীয় গোপন তথ্য চুরির অভিযোগে দু হাজার বাইশ সালের আগস্টে ট্রাম্পের মা আর লোগো প্রাসাদে অভিযান চালিয়েছিল এফবিআই।
অতি রক্ষণশীল দৃষ্টিভঙ্গি থেকে ধীরে ধীরে সরে আসার ধারাবাহিকতায় সৌদি আরব নীরবে তাদের একমাত্র অ্যালকোহল বিক্রয় কেন্দ্রে প্রবেশাধিকার সম্প্রসারণ করেছে। নতুন এই ব্যবস্থায় দেশটিতে বসবাসরত ধনী অমুসলিম বিদেশি নাগরিকদের অ্যালকোহল কেনার অনুমতি দেওয়া হচ্ছে। রোববার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
প্রতিবেদনে বলা হয়েছে, এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না দেওয়া হলেও বিষয়টি ইতোমধ্যে ছড়িয়ে পড়েছে। এর ফলে রাজধানী রিয়াদের ডিপ্লোম্যাটিক কোয়ার্টারে অবস্থিত অচিহ্নিত ও গোপন ওই দোকানদারের সামনে গাড়ি ও মানুষের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দোকানটি প্রথম চালু করা হয়। এ সময় এটি শুধু অমুসলিম কূটনীতিকদের জন্য সীমিত ছিল। নতুন নিয়ম অনুযায়ী এখন প্রিমিয়াম রেসিডেন্সিধারী অমুসলিম বিদেশিরাও এখান থেকে অ্যালকোহল কিনতে পারবেন। এই বিশেষ আবাসন অনুমতিপত্র সাধারণত দক্ষ পেশাজীবী, বিনিয়োগকারী ও উদ্যোক্তাদের দেওয়া হয়।
ইসলামের পবিত্রতম স্থানগুলোর আবাসভূমি সৌদি আরবে উনিশশো পঞ্চাশের দশকের শুরু থেকে অ্যালকোহল নিষিদ্ধ। বিশ্লেষকদের মতে, এ দোকানটি কঠোর নিয়ন্ত্রণের মধ্যে অ্যালকোহল বিক্রির একটি পরীক্ষামূলক উদ্যোগ। সৌদি আরবের কার্যত শাসক যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও তার পিতা বাদশাহ সালমান দেশটিতে ব্যাপক সামাজিক ও অর্থনৈতিক সংস্কার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এর লক্ষ্য হল পর্যটন বৃদ্ধি, আন্তর্জাতিক ব্যবসা আকর্ষণ এবং তেলের উপর অর্থনৈতিক নির্ভরতা কমানো। ইসলামী শরিয়া আইনে পরিচালিত এই দেশটি ইতোমধ্যে সিনেমা হল চালু করেছে, নারীদের গাড়ি চালানোর অনুমতি দিয়েছে এবং বড় ধরনের সঙ্গীত উৎসব আয়োজন করেছে। তবে রাজনৈতিক মতপ্রকাশ ও ভিন্ন মত এখনও কঠোরভাবে দমন করা হয়, যার শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। টাইমস অফ ইসরায়েলে জানিয়েছে, সাধারণ সৌদি নাগরিকদের জন্য এখনও অ্যালকোহল সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে।
বিশ্ববাজারে আবারও স্বর্ণের দাম রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। নিরাপদ বিনিয়োগ হিসেবে চাহিদা বাড়ায় মূল্যবান এই ধাতুর দাম নতুন ইতিহাস গড়েছে। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে, সোমবার স্পট মার্কেটে স্বর্ণের দাম সর্বোচ্চ প্রতি আউন্স চার হাজার তিনশো তিরাশি দশমিক তিয়াত্তর ডলারে উঠে আসে। যুক্তরাষ্ট্রের সুদের হার কোয়ার্টার পয়েন্ট কমানো, ডলারের দুর্বলতা এবং বৈশ্বিক অনিশ্চয়তার কারণে স্বর্ণের দাম আবারও বেড়েছে।
ভূরাজনৈতিক উত্তেজনা, বাণিজ্য ঝুঁকি এবং বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের বড় পরিসরে স্বর্ণ কেনার ফলে চলতি বছর স্বর্ণের দাম প্রায় সাতষট্টি শতাংশ বেড়েছে। বিনিয়োগকারীরা ধারণা করছেন, আগামী বছর যুক্তরাষ্ট্রের সুদের হার আরও কমতে পারে, যা স্বর্ণের চাহিদা বাড়াবে। এদিকে দেশের বাজারেও স্বর্ণের দাম রেকর্ড পর্যায়ে রয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সর্বশেষ ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা দাম বাড়িয়েছে। নতুন দর অনুযায়ী বাইশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরি দাম দাঁড়িয়েছে দুই লাখ আঠারো হাজার একশো সতেরো টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এছাড়া একুশ ক্যারেটের দাম দুই লাখ আট হাজার দুশো দুই টাকা, আঠারো ক্যারেট এক লাখ আটাত্তর হাজার চারশো উনষাট টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা। চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে সাতাশি বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যার মধ্যে সাত বার দাম বেড়েছে।
সতেরো বছর পর আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিন তাকে সংবর্ধনা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে মঞ্চ, নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা, মোড়ে মোড়ে বসানো হয়েছে নিরাপত্তা চৌকি। পাশাপাশি বিএনপির ও এর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ফেরাকে ঘিরে বেশ উত্তেজনাও দেখা গেছে নেতাকর্মীদের মাঝে। দেশে পৌঁছে তারেক রহমান প্রথমে যাবেন তার মা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। এরপর বিকেলে রাজধানীর তিনশো ফিট এলাকায় আয়োজিত একটি সংক্ষিপ্ত সমাবেশে যোগ দেবেন তিনি।
সেখানে তাকে দলমত নির্বিশেষে সংবর্ধনা দেওয়া হবে। সে সময় মতো প্রস্তুতি চলছে সমাবেশ স্থলের। এদিকে তারেক রহমানের আগমন ঘিরে রাজধানীতে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা, মোড়ে মোড়ে বসানো হয়েছে নিরাপত্তা চৌকি। এছাড়া তারেক রহমানের দেশে ফেরা ঘিরে উজ্জীবিত বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা।
বিএনপির এ ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা। এটি ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ হবে বলেও মনে করেন নেতাকর্মীরা। আগ্রহ অপেক্ষার অবসান ঘটবে বলে আশা বিএনপির নেতাকর্মীদের। তারা মনে করছেন, তারেক রহমানের আগমনে উজ্জীবিত হবে বিএনপি সহ সারা বাংলাদেশ। সমাবেশ শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গুলশান দুইয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাসভবনে যাবেন বলে জানা যায়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিদেশ থেকে ভোট দেওয়ার জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছে পাঁচ লাখ পঁচাত্তর হাজার দুশো উনসত্তর জন প্রবাসী ভোটার। এর মধ্যে পুরুষ ভোটার পাঁচ লাখ আটত্রিশ হাজার আটশো আট জন এবং নারী ভোটার ছত্রিশ হাজার চারশো উনষাট জন। এছাড়া অনুমোদনের অপেক্ষায় রয়েছে আরো ছিয়াশি হাজার ছয়শো আটত্রিশ জন। সোমবার বেলা সাড়ে এগারোটা পর্যন্ত নির্বাচন কমিশনের পোস্টাল ব্যালট সংক্রান্ত ওয়েবসাইটে এ তথ্য জানানো হয়।
এবারই প্রথমবারের মতো তথ্য প্রযুক্তি নির্ভর IT supported postal ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণের উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। এই ব্যবস্থায় প্রবাসীরা বাংলাদেশি ভোটারদের পাশাপাশি আইনি হেফাজতে থাকা ব্যক্তি এবং নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ভোটাররাও ভোট দিতে পারবেন। এজন্য পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন বাধ্যতামূলক। গত উনিশ নভেম্বর থেকে নির্বাচন কার্যক্রম শুরু হয়েছে, যা চলবে আগামী পঁচিশ ডিসেম্বর পর্যন্ত। বর্তমানে দক্ষিণ কোরিয়া, জাপান, দক্ষিণ আফ্রিকা, চীন, মিশর, Mozambique, Libya, Mauritius, Hong Kong, Brazil, Uganda, Democratic Republic of Congo, Ethiopia, Nigeria, Liberia, Botswana, Kenya, Rwanda, Algeria, Angola, Tanzania, Somalia, Ghana, Guinea, Morocco, দক্ষিণ Sudan, Chile, Sierra Leone, Ecuador, Taiwan, Argentina, Australia, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, গাম্বিয়া, পেরু, জিম্বাবুয়ে, যুক্তরাষ্ট্র, সৌদি আরবের প্রবাসী বাংলাদেশিরা এই নিবন্ধনের আওতায় রয়েছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, নিবন্ধন সম্পন্নকারীদের ঠিকানায় ডাকযোগে পোস্টাল ব্যালট পাঠানো হবে। ভোটাররা ব্যালটে ভোট প্রদান করে নির্ধারিত ফিরতি খামের মাধ্যমে তা সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠাবেন। উল্লেখ্য, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এ নির্বাচনে প্রায় পঞ্চাশ লাখ প্রবাসী ভোটারকে ভোট দানে সম্পৃক্ত করার লক্ষ্য নিয়ে কাজ করছে নির্বাচন কমিশন।
এই ছিল প্রজন্ম টেলিভিশনের প্রাইম নিউজে। পরবর্তী প্রাইম নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।